আমরা আপনাদের কোনো আশার কথা শোনাতে পারছি না তবে উনি এখনও বেঁচে আছেন ওসমান হাদিকে নিয়ে অ্যাম্বুলেন্স এভার উদ্দেশ্যে রওনা হবে সবার কাছে দোয়া চাইছি সারা বাংলাদেশের সকল মানুষ ওসমান হাদির জন্য দোয়া করবেন এবং আমাদের চিকিৎসক দল যারা সাধ্যমতো চেষ্টা করেছেন ঢাকা মেডিকেল কলেজে এবং লাস্ট একটি ব্লাড কানেক্ট করে দিয়ে ওনাকে স্টার্ট করা হবে সেই ব্যাগ রক্তের ব্যাগটা কানেক্ট করে ওনাকে অ্যাম্বুলেন্সে তুলে দেওয়া হবে আপনারা দোয়া করবেন সবাই ওসমান খানির জন্য আমরা এটাকে খুবই ক্রিটিক্যাল যদি আমাদেরকে জিজ্ঞাসা করেন আমরা বলবো এটা খুবই ক্রিটিক্যাল এই অবস্থায় কনজারভেটিভ মানে কোনো ধরনের কোনো ইন্টারভেনশন করা হবে বলে আমরা মনে করছি না আগামী বাহাত্তর ঘন্টায় এটা খুবই ক্রিটিক্যাল মানে এই অবস্থায় ব্লাড দিয়ে এবং এই যে ফ্ল্যাকচুয়েটিং ডাইনামিক অবস্থাতে আমরা কোনোরকমভাবেই কোনো কোন স্টেটমেন্ট পরিষ্কার দেওয়া কঠিন আমার পুরো নাম পদবিতে আমার নাম মোহাম্মদ সাইদুল রহমান আমি বিশেষ সহকারী স্বাস্থ্য স্বাস্থ্যপরিবার কল্যাণ মন্ত্রণালয়ে থ্যাংক ইউ ধন্যবাদ এবার স্যারজন আছেন উনি হচ্ছেন প্রফেসর জাহিদ তো এটা মানে মেসিভ ব্রেন ইঞ্জুরি বলতে যা বোঝায় সেটাই হ্যাঁ এবং ব্রেন স্টিম মগজের যে কাণ্ড সেই কাণ্ডের পাশ দিয়ে বুলেটটা বের হয়ে গেছে কাণ্ডেরও ইঞ্জুরি হয়েছে এখন ওনাকে কৃত্রিম শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ওনাকে আমরা বাসায় রাখছি তবে আসার কথা যেটা যে সাইন অফ লাইফ যেটা বলে জীবনের চিহ্ন এটা ওনার ভেতরে এখনও আছে এটা নিঃশেষ হয়ে যায় নাই আমরা আশাবাদী এবং আমি অপারেশনের টোটাল অপারেটিভ প্রসিডিওরের মধ্যে আমাকে অ্যানেস্থেশিয়া যিনি প্রফেসর উনি বারবার আমাকে অ্যাশিয়োর করছেন যে ওনার নিজস্ব যে ইফোর্ট একটা মানুষের যে শ্বাস প্রশ্বাসের ইফোর্ট যেটা ওটা ওনার ছিল কিন্তু উনি প্রথমেই একবার শখে চলে গেছিলেন আমাদের পার অপারেটিভ উনি একবার শখে চলে গেছেন এখন আমরা যখন ওনাকে অ্যাম্বুলেন্সে শিফট করব এই সময় ওনার নাজোফেরেন্সিয়াল ব্লিডিং নাক এবং গলা দিয়ে ব্লিডিং শুরু হয়েছে তো ওইটা আমরা মোটামুটি ম্যানেজ করছি ইএনটি সার্জনরা ফাইনালি ওটা ম্যানেজ করার পরে আমরা ব্লাড দিয়ে সেফলি ওনাকে শিফট করব। আমরা আমরা আপনাদের কোনো আশার কথা শোনাতে পাচ্ছি না তবে উনি এখনও বেঁচে আছেন গুলিটা আসলে কোন কোন ঢুকে এবং বাম দিকে কানের ওপর দিয়ে ঠিক গুলিটা ঢুকছে এবং ডান দিক দিয়ে বের হয়ে গেছে আর আমরা গুলিটা খুলে রেখে দিচ্ছি বাম দিকে কারণ বাম দিকে হলো এক্সিট উন ওখানে মগজ বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ওইদিকে আমরা কুলিটা খুলে রেখে দিচ্ছি ডুরার যে ম্যানেজমেন্ট সেগুলো করছি মগজ থেকে পানি বের করে দিয়ে মগজের চাপ কমায় দেওয়ার যে ব্যবস্থা সেগুলো আমরা করছি আমাদের পক্ষে যতটুকু করা সম্ভব আমরা করছি কিন্তু বেসিকলি ওনার অবস্থা খুবই ক্রিটিক্যাল আপনার আমি এখানে আমি ডাক্তার জাহিদ রহান আমি এখানে নিউরোসার্জি ডিপার্টমেন্টের হেড